আমি অফিস থেকে বাইরে বাড়ির দিকে যাইতেছি, তো এই জায়গার মধ্যে একটা স্কুটি থামানো
জায়গাটার নামটা?
এই জায়গাটা হচ্ছে অমৃত স্টোর, অমৃত স্টোরের ভিতরের গলি, কমলাকান্ত পাড়ার গলি। তো আমার বাড়ি হচ্ছে গ্যাসের এজেন্সির উল্টা সাইডে আমার বাড়ি। তো আমি এদিক দিয়ে যাইতেছিলাম, এখানে একটা স্কুটি থামাই আসলো। আমি জানি কি ভাবতে ভাবতে এরকমভাবে হাইটটা ওই জায়গাটা অব্দি গেছি। ওই জায়গাটা অব্দি গেছি পরে একটা বাইক লইয়া একটা ছেলে আইছে, ফুল হেলমেট পরা, গ্লাস নামানো না, গ্লাসটা উঠাই নাই, মুখটা ঢাকায় না, ফুল হেলমেট পরা, হলুদ কালার একটা টি শার্ট পরে না ছিল। তারপরে আমি হাইটে ওই জায়গাটা গেছি পরে হঠাৎ করে বাইকটা আমার পাশ দিয়ে স্লো করছে, করে আমার ঘাড়টার মধ্যে এরকম ভাবে চিপ দিয়ে ধরছে। চিপ দিয়ে ধরছে বলতে আমি লড়তে পারতেছি না, ঘাড়টা এরকম ভাবে ঘুরাইতে পারতেছি না, তবুও আমি চোখটা এরকম ভাবে ঘুরাইছি। এবার চোখটি বড় করে লাল করে আমার জানি কি একটা কইছে, আমি কথাটা বুঝছি না। তারপরে আমার ঘাড়টার মধ্যে যে হাত দিয়ে ধরছে, বা হাত দিয়ে, এই হাত দিয়ে আমার চেনটারে পেঁচাইছে, পেঁচাই আমার চেনটা ধরতে পারতেছে না, আমার শার্টের কলারের লেগে আমার ধরতে পারতেছিল না। তারপর আমার শার্টের কলারটা এরকম ভাবে টান দিছে, তাই না, টান দিয়ে সে এবার চেনটা এরকম ভাবে খাবলা দিয়ে চেনটা লইয়া হাতটা এরকম সোজা করে আমার চেনটা তাই না হাতে ভাবে ঝুলতেছে, এই জায়গাটা দিয়া তাই না টান করে গেছে গা। আমি এই এই করে যাইতেছে, এবার মহিলা জিজ্ঞেস করতেছে যে কি হয়েছে, কি হয়েছে? আমি কই, আমার চেন টান দিয়ে নিছে গা। তারপর কয়, চুর চুর করে চিল্লি দেন। আমি দৌড়াইতেছি তাইনের পিছে চুর চুর করে, কিন্তু রাস্তা তো একদম নীরব আসলো, কেউ আসিল না। তো হে বাইক লইয়া টাইনা গেছে গা।
মানে বাইক নাম্বার টাম্বার কি দেখতে পাচ্ছেন?
বাইকের নাম্বার প্লেটটা মুড়ানো আছিল, আমি ভাবছি যে বাইকের নাম্বারটা ফলো রাখুম, কিন্তু বাইকের নাম্বার প্লেটটা মুড়ানো আছিল যে আমি দেখতে পারছি না।
থানায় কি কমপ্লেন করছেন?
থানায় আমি জিবি আউটপোস্টে গিয়ে কালকে কমপ্লেন করছি। আরো এরকম ঘটনা কালকে আরো দুইটা হয়েছে। তো আমার সাথে আরেকজন আইছে, আয়া কমপ্লেন করছে। তো তারা কমপ্লেন বলতে কোনো ইয়ে রাখছে না, লিখিত কিছু রাখছে না, শুধু আমার নাম, অ্যাড্রেস আর কোনখানে ঘটনাটা হয়েছে ওইটা লেখা রাখছে।
এমনি উনি কি একই ছিল বাইকে না?
হ্যাঁ, বাইকে উনি একদম একাই ছিল।
বাইকটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
বাইকটা অমৃত স্টোর থেকে এদিক দিয়ে যাইতেছিল।
মানে ইন্দ্রনগর?
মানে অমৃত স্টোরের ভিতর দিয়ে।
ইন্দ্রনগরের মেইন রোড থেকে?
হ্যাঁ, ইন্দ্রনগরের মেইন রোড থেকে এদিকে আইছে।
এই রোডটা কই যা?
এই রোডটা তো গিয়ে সেটা একটা রোড জায়গা আপনার নোয়াগাঁওর দিকে, আরেকটা রোড জায়গা ওই ডনবস্কোর দিকে।
আপনি কোন জায়গায় গেলেন?
আমি ওই গ্যাস এজেন্সির সামনে গেলাম। হলো।
কত টাকা আনুমানিক ক্ষয়ক্ষতি?
এটা 1 ভরি আছিল আমার গলার চেনটা।
পুলিশ কি কইছে?
পুলিশ তো কইছে তারা তদন্ত করতেছে, দেখতেছে বিষয়টা।
কি করেন আপনি?
আমি ওখানে একটা প্রাইভেট অর্গানাইজেশনে জব করি।
নামটা কি আপনার?
আমার নাম নবনীতা আচার্য।
জায়গাটার নাম?
এই জায়গাটার নাম, এটার তো ইন্দ্রনগর, ইয়ে ধরা হয়, এই কিতা কয়?
হেপাটাইটিস। হেপাটাইটিস।
হেপাটাইটিস ফাউন্ডেশনের সামনে।
Exponent Consultancy and Winning Edge আয়োজন করছে 18তম শিক্ষা মেলা এডুমিলিউ 2024। আমাদের যুবদের ভারত এবং বিদেশে প্রতিষ্ঠিত ক্যারিয়ার প্রদানের উদ্দেশ্য নিয়েই আয়োজিত হচ্ছে এক অনন্য শিক্ষা মেলা।
এই বছর এই লক্ষ্য নিয়েই জাতীয় ও আন্তর্জাতিক স্তরেও এই মেলা সংগঠিত হবে আগরতলা, ধর্মনগর, সাব্রুম, বিলোনিয়া, পশ্চিমবঙ্গ, নেপাল ও বাংলাদেশে।
সবার সাদর আমন্ত্রণ 8 এবং 9 জুন।